হ্যালো হ্যালো, বলছি কি, এই গেলে মেরেছেন তো, এখানে আরেকটা মারেন, আরেকটা মারেন না। আহা, তাকায় থেকে লাভ নাই, একটা মারেন না। আমি তো সকালবেলা গোসল করে ফ্রেশ হয়ে সুন্দর জামা কাপড় পরে বের হয়েছি আপনার হাতে থাপড় খাওয়ার জন্য। প্লিজ আরেকটা মারেন। আমি আমি ভাত খেয়েছি, অনেক কষ্ট করে নিজের হাতে রান্না করে বাবাকে খাইয়ে দিয়ে আসছি, সবকিছু করছি, অফিস থেকে সবকিছু সুন্দর করে বের হয়েছি শুধুমাত্র আপনাদেরকে ইভটিজিং করার জন্য। আর এই ইভটিজিং করার ফলে আমার এই মাসিক যে একটা স্যালারি আসে, স্মার্ট স্যালারিটা এই ইভটিজিং এর ফলেই আসে। আপনি যদি আমাকে আরেকটা থাপড় মারেন তাহলে আমার এই ওভার টাইমটা হয়ে যাবে। আপনি আরেকটা মারেন প্লিজ।
আপনি আমার কথাটা শুনুন।
আচ্ছা থামেন, আপনাকে কিছু বলতে হবে না। আপনার কি মনে হয় সকালবেলা কোন রকম দু চারটে খেয়ে লোকাল বাসের একটা হ্যান্ডেল ধরে কষ্ট করে রাস্তায় নেমে যায়, কখন আপনাদেরকে ইভটিজিং করব এইটা ভেবে? আমরা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা এটা চিন্তা করি যে আমাদের ডিউটির ফাঁকে ফাঁকে রাস্তায় বের হবো, বের হয়ে আপনাদের মতো মেয়েদের সাথে আমরা ইভটিজিং করবো, আর ইভটিজিং এর টাকা দিয়ে আমার বোনকে ভালো কোনো স্কুলে পড়াবো, বাবাকে একটু ভালো চিকিৎসা করাবো, মার জন্য ওষুধ নিয়ে যাব, শুধুমাত্র আপনাদেরকে ইভটিজিং করব আর সেই টাকা দিয়ে এইগুলো করব। আর তো কথা বলে কি করবো? আমাদের মতো কিছু ছেলেরা আছে না, সালা, এদের কোনো কাজ নেই তো, এরা কাজ ছাড়া শুধুমাত্র কখন মেয়েদেরকে পাবে আর কখন ইভটিজিং করবে। এই সালাদের জন্য আমাদের সকল।